এরিয়া।
নাইটি নাইটি দিদি, নাইটি দিদি। Hello guys, welcome back to my channel Ariyan Das rumpa। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের সকাল অনেক, আমার সকাল অনেকক্ষণ আগেই হয়েছে। সকালে উঠে এডিট কমপ্লিট করে এখন বাজে নটা, যাবো নিচে ফ্রেশ হতে স্নান করতে যাবো, একবারে স্নান করবো। রিয়া দেখো শুয়ে আছে কেমন ভাবে, ওই ওই রিয়ার আজকেও এক্সাম আছে, রিয়াকে যাবো দিতে, যাওয়ার পথে ভাবছি একেও নিয়ে যাবো, পিঙ্কিকে নিয়ে যাবো, রাস্তায় নিয়ে গিয়ে ফেলে দেবো, পিঙ্কিকে রাস্তায় নিয়ে গিয়ে ফেলে দেবো। তো চলো আমি আগে ঝটপট স্নানটা করে আসি। রিয়া, রিয়া, হ্যাঁ রিয়া। যেদিন বাড়ি যাওয়ার সময় হয় সেদিন পিঙ্কিকে আর খুঁজে পাওয়া যায় না। মানে আমি নিচে খেতে বসেছি, আমি এখনো রেডি হইনি, ও রেডি হয়ে পুরো মানে বসে আছে, বসে আছে না দাঁড়িয়ে আছে, আমি পরে দেখাচ্ছি, এখন দেখাতে পারছি না। তো চলো আমিও ঝটপট রেডি হইনি, তারপর কিছু শ্যুট করতে হবে। আজকে পিঙ্কিদের ওখানে গিয়েই শ্যুট করবো, আর বিকালবেলা বাড়িতে এসে শ্যুট করবো। তো চলো ঝটপট রেডি হয়ে যাই। তো রিয়া এদিকে রেডি হয়ে গেছে সবার আগে, আমরা একটু ধীরে ধীরে হচ্ছে, আমাদের লেট হয়ে গেছে, কারণ আমি না বসে বসে এডিট করছিলাম, কি করবো। তো আমাকে তখন থেকে বলছে চলো জলদি চলো। তো এখন রেডি হয়ে গেছি, বেরোবো। এখনো টাইম আছে, আজকে টাইমই যাচ্ছে না, অনেক সকালে উঠেছি তো আজকে ঘুম থেকে, এর জন্য টাইম যাচ্ছে না।
হ্যাঁ, কি সকালে উঠেছে নটার
এগারোটা সতেরো, আমি উঠেছি
তোমার আগে উঠেছে।
সময়।
পাঁচটার সময়, পাঁচটায় উঠে এডিট করেছি।
তুমি তো মরা।
তোমরা সব ঘুমিয়ে গেছো, এও ঘুমোচ্ছে তুমিও ঘুমাচ্ছ। তো চলো এখন বেরিয়ে যাবো।
এখন রেডি হচ্ছে।
বলে তো এই যে রেডি হয়ে গেছে, এবার মুখটা পুরো কাভার করছি, কারণ এত রোদ্দুর আর গরম, রাস্তায় পুরো ধুলো চলে আসে।
গ রোদের যা অবস্থা। আমার চুল কটা না কেমন যেন দেখো, মনে হচ্ছে মাথায় আশ্রয়নি।
ও
দেখো,
কুকড়ানো তো তাই। আর সত্যি আজকে আমার শুট আছে, হয় নাকি তাই? চলো
সে তো আমিও জানি তোমার শুট আছে।
তাহলে চলো,
আমার দুটো জিন্সের প্যান্ট কিনতে হবে,
আমারও তো কিনতে হবে গো।
না কিনলে হবে না। মার ব্যাগ কই? শোনে না, শোনা যায় না।
পুরোখানি কই নি, কি সব কথা বলে সত্যি।
এই দেখো কি একটা খরগোশ।
আমার করতে হবে না বলে দেখো তোর বা নামায় দেবো।
আচ্ছা আমি দাঁড়াবো কোথায়?
আরে মার তো ভিডিও করতে হয় নাকি? তো আমরা এখন যাচ্ছি রিয়ার স্কুলে, আর পরীক্ষা আছে ওর, আর আমি যাবো বাড়িতে।
পরীক্ষা দিতে আমরাও যাচ্ছি পরীক্ষা দিতে, বলো।
হ্যাঁ
আমরাও
তিনজনে পরীক্ষা
ও
যাচ্ছি পরীক্ষা
দেবো।
হ্যাঁ, আমরাও তিন আমরাও তিনজনে যাচ্ছি পরীক্ষা দিতে।
দিতে।
ভাবছি নতুন করে আবার স্কুলটা আবার শুরু করবো, তাই তো? এরিয়া আন্দিও।
সাবধান ভাবে চালাতে,
হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তার গলি। নাকি গুগল শুধু গোল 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 ঘোরো,
আজকে ফেলাই টেলাই দেবো। সাংঘাতিক গুলি,
হেভি গলি। হ্যাঁ তুমি তো
মনে হচ্ছে আমি গাড়ির জন্য, লাইসেন্সের জন্য গাড়ি ট্রায়াল দিচ্ছি,
সত্যি সেরকমই। হ্যাঁ,
গাড়ি ট্রায়াল দিলাম।
আর বিভৎস ভয়ানক ইয়ে আমাদের গলি। চলে এসছি।
কি
এই ভিডিওটা ফেরার সময় করা, তার আগে আমি পিঙ্কিদের বাড়িতে কোনো ভিডিও করিনি, কারণ আমার ফেসবুকে অনেক বড় একটা প্রবলেম এসেছে। পিঙ্কির বাড়িতে বসে যখন ফেসবুকটা চেক করছিলাম তখনই আমি দেখতে পেলাম প্রবলেমটা। তো ঝটপট বাড়ির দিকে যাচ্ছি এখন।
তো গাইজ এখন যাচ্ছি পুকুর পাড়ে, অনেকদিন পরে যাচ্ছি পুকুর পাড়ে কিছু শ্যুট করার জন্য। সারাক্ষণ তো ছাদেই করি, তাই ভাবলাম আজকে একটু পুকুর পাড়ে যাই। শিবানী আছে না চলে গেছে?
চলে গেছে।
কে বললো?
না, যার ড্রেসটা পরে ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন আসি না এদিকে, ওই সেই তোমার সাথে আসি, আর আসি নাই।
বেশ ঠান্ডা হাওয়া আছে।
আমাদের দাদু আসছে, দাদু নিবা।
এটা তোমার দাদু? দাদু
ও দাদু আসো, একটা ভিডিও করি, আসো। দিদা কই? হ্যাঁ তারপর কি করতে? আসো একটা ভিডিও করবো, তোমার টাকটুক নিয়ে ভিডিও করবো, আসো।
দেখ কি অবস্থা। আমি ড্রেসটা খুলতে বলেছিলাম, আমার ড্রেস পরে ও নষ্ট করে দেয়, ঠিক করে রাখে না। ওকে বলেছে একটা তোকে একটা কিনে দেবো, তুই সেটা নিস। না নৌকায় উঠবা, নৌকার ভেতরে জল ভালো না।
নৌকা
আসো আম বাগানের দিকটা, এই দিকটা তো অনেকবার করি, এই দিকটাই করবো, এই দিকটাই করবো।
এইদিকে চলো। আজকে আবার বাজারে এসছে, প্রত্যেকদিন বাজারে।
হ্যাঁ তুমি বলো।
এই মেয়েটাকে বাজারে যে কি আছে ওই জানে আর ভগবানই জানে। প্রত্যেকদিন বাজারে, বাজারে না আসলে পেটের ভাত হজম হয় না, তাই তো?
আমি দরকারে আসি, বিনা দরকারে আসি না।
ইস,
নাই তো দোকানে,
দাঁড়াও আসবে না।
দোকানে কেউ নাই।
কি বাবা, দোকানের মালিক কই নেই, আর আমাদের জন্য এই যে ফ্যান চালিয়ে রেখেছে, আমরা যাতে হাওয়া খেতে পারি। বসো বসো, এটাই বসো, এটাই বসো।
এসিতে গিয়ে বসবো।
এসিতে গিয়ে বসবে।
এটা আমাদের বাগান। আর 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 করবা, এই এই বাটার লাগিয়ে দেবো, এই এইটা এই নেট লাগিয়ে এই হ্যাঁ নেট নেট লাগিয়ে দেবো। মাথা ঘুরছে কেন আমার? ভন ভন করে মাথা ঘুরছে। এই
দুপুরে খেয়েছো ভাত? আজকে দুপুরে তো খাওনি।
কিন্তু এখানে কাপড় লাগালে তোমার এটাতেও তো মানে ই হয়ে যায়।
এটাতেও কি করব সেটাই করব।
এখান থেকে চুপলো করে দেবা, এখান থেকে একদম এরকম যেরকম এরকম দেবা।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
তো কাকিমার কাছে একটা ড্রেস বানাতে দিয়েছিলাম আমি, লেহেঙ্গা, তো সেটা না কোমরে আমার খুব টাইট হয়ে গেছে আর উপরেরটা একদমই ফিটিং হয়নি, তার জন্য আমি আবার নিয়ে এসেছি এখানে ঠিক করার জন্য, কারণ আমার পরে কেমন যেন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো তারপর চলে আসলাম কাকিমার শপে। মার্কেটে আমি যখনই আসি কাকিমার শপে আমাকে আসতেই হবে, মানে গল্প করার জন্য আর একটু আড্ডা দেওয়ার জন্য, এই আর কি। তো কাকিমার শপে ছিল, ফোন করেছিলাম, বললো যে হ্যাঁ চলে আসো, আমি চলে আসলাম। একটু পরেই আবার বাড়িতে চলে যাব। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। টাটা।